Say my name. Heisenberg. You're goddamn right.
না না, আজ আমরা এই হাইজেনবার্গকে নিয়ে কথা বলবো না। আমাদের হাইজেনবার্গ ড্রাগ ডিলার নন, উনি একজন দুর্দান্ত বিজ্ঞানী, যিনি তার অনিশ্চয়তার সূত্র দিয়ে কোয়ান্টাম ফিজিক্সের জগৎটাকে পাল্টে দিয়েছিলেন। ওনার আবিষ্কারটার পাশাপাশি আমরা ওনার জীবনীর ব্যাপারেও সামান্য কিছু জানব।
মূল ব্যাপারে ঢোকার আগে চলুন আমরা আমাদের হাই স্কুলের জ্ঞানটাকে একটু ঝালাই করে নিই। কোয়ান্টাম ফিজিক্সের বিষয়বস্তু হলো অতি ক্ষুদ্রের জগৎ, আর এই অতি ক্ষুদ্রের জগৎ নিয়ে চলুন অতি ক্ষুদ্র পরিসরে আমরা কিছু তথ্য জেনে নিই। আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে ডেমোক্রিটাস বলেছিলেন পরমাণুকে ভাঙা সম্ভব নয়, আর এ থেকেই নাম এসেছিল অ্যাটম, যার অর্থ বিভাজন অসম্ভব। কিন্তু আমরা কি করলাম? আমরা সেই পরমাণুকে ভাঙলাম। ভাঙার পরে দেখলাম নিউক্লিয়াসে আছে প্রোটন আর নিউট্রন। বিজ্ঞানী রাদারফোর্ড আর নিলস বোর দেখালেন এই ইলেকট্রনগুলো আবর্তিত হচ্ছে নিউক্লিয়াসকে ঘিরে।
নিলস বোরের পরমাণু মডেল নিয়ে কাজ করতে করতে হাইজেনবার্গ একটা অদ্ভুত সমস্যার মুখোমুখি হন। বোর বলেছিলেন ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের বাইরের কক্ষপথে শক্তিশেল বানিয়ে অবস্থান করে। হাইজেনবার্গ সেই ইলেকট্রনকে লোকেট করতে গিয়ে দেখেন যে লোকেশন নিখুঁতভাবে বের করা যাচ্ছে না। নিউক্লিয়াসের চারপাশে ইলেকট্রনের একটা মেঘ টাইপের কিছু যেন আছে। এখানে মেঘ বলতে ইলেকট্রনকে কোথায় পাওয়া যেতে পারে সেই সম্ভাব্য এলাকাকেই বোঝানো হচ্ছে। অর্থাৎ নিউক্লিয়াস থেকে একটি নির্দিষ্ট দূরত্বে একটা গোলক চিন্তা করুন। এই গোলক পৃষ্ঠের যে কোনো এক জায়গায় ইলেকট্রন আছে, কোথায় আছে কেউ তা জানে না। ইলেকট্রনকে যত নিখুঁতভাবেই শনাক্ত করা হোক না কেন, এই অবস্থান কখনোই একশো ভাগ নিশ্চিত করা যাবে না। হাইজেনবার্গ দেখলেন ইলেকট্রনের অবস্থান যত নিশ্চিত হওয়া যাচ্ছে, এর বেগ সম্পর্কে তত বেশি অনিশ্চিত হয়ে যাচ্ছে। আবার বেগ নিশ্চিত করতে গেলে তার অবস্থান অনিশ্চিত হয়ে যাচ্ছে।
তাহলে আমরা দুই ধরনের অনিশ্চয়তা পেলাম। একটি হলো কণার অবস্থানের অনিশ্চয়তা, আরেকটি হলো তার ভরবেগ বা মোমেন্টামের অনিশ্চয়তা। অবস্থানের অনিশ্চয়তাকে আমরা প্রকাশ করছি ডেল্টা এক্স দিয়ে এবং ভরবেগের অনিশ্চয়তাকে আমরা প্রকাশ করছি ডেল্টা পি দিয়ে।
হাইজেনবার্গের অনিশ্চয়তার সূত্র বলছে একটি কণার অবস্থান এবং ভরবেগের অনিশ্চয়তার গুণফল কখনোই শূন্য হবে না। সহজ বাংলায় যদি বলি, একটি কণার অবস্থান সম্পর্কে আপনি যতই নিশ্চিত হতে থাকবেন, ঠিক সেই মুহূর্তে তার ভরবেগ কত সেই ব্যাপারে আপনি ততই অনিশ্চিত হয়ে পড়বেন। আবার যদি সেই কণার ভরবেগ সম্পর্কে আপনি নিশ্চিত হতে থাকেন, তাহলে সেই মুহূর্তে সেই কণার অবস্থান কোথায় সেই ব্যাপারে আপনি আবার অনিশ্চিত হয়ে পড়বেন। আরেক ভাষায় বললে, একটি কণার অবস্থান এবং ভরবেগ সম্পূর্ণ নিশ্চিত করে আমরা কখনোই জানতে পারবো না।
তো আমরা জানলাম মানটা কখনোই শূন্য হয় না। তাহলে কেমন হয়? গুণফলটা একটা পজিটিভ বা ধনাত্মক সংখ্যা হয়। পজিটিভ সংখ্যাটার ন্যূনতম মান হলো এইচ বাই ফোর পাই। খেয়াল করে দেখুন, গুণফলের ন্যূনতম মান বললাম এটাকে, তার মানে হলো গুণফলের চেয়ে বড় হতে পারে।
আসুন তাহলে আমরা পুরো ব্যাপারটাকে একটা সমীকরণের মধ্যে ফেলে দেখি। হাইজেনবার্গ তার অনিশ্চয়তার সূত্রটিকে বর্ণনা করেছিলেন এভাবে: ডেল্টা এক্স এবং ডেল্টা পি এর গুণফল H divided by four pi এর সমান বা তার চেয়ে বড়। আসুন দেখি এই সমীকরণটা কোত্থেকে এলো। এক্স হচ্ছে ইলেকট্রন বা প্রোটনের অবস্থান, পি হচ্ছে ইলেকট্রন বা ফোটনের ভরবেগ। যখন সামনে আমরা ডেল্টা দিচ্ছি, এটার মানে বোঝাচ্ছে অবস্থানের মধ্যে সামান্য পরিবর্তন, আর ডেল্টা পি হচ্ছে ভরবেগের মধ্যে সামান্য পরিবর্তন। ডেল্টা এক্স এর মান হচ্ছে ল্যামডা, যেটা আমাদের ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য, আর ডেল্টা পি হচ্ছে এইচ ডিভাইডেড বাই ল্যামডা। যখন আমরা এই দুটোকে গুণ করব, আমরা পাবো শুধুমাত্র এইচ, যেটা আমাদের প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট। এটাকে অনেক সময় প্ল্যাঙ্কস কনস্ট্যান্টও বলা হয়। হাইজেনবার্গ এবং নিলস বোর মিলে এটার একটু উন্নত একটা সংস্করণ বের করলেন, যেটাকে তারা বললেন যে গুণ দিলে এটা হবে H divided by four pi এর চেয়ে বড় বা এর সমান। অনেকে এই ইকুয়েশনটাকে একটু ভিন্নভাবে লেখে, সেটা হচ্ছে সিগমা এক্স এবং সিগমা পি, এবং তখন আর এটা প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট থাকে না, সেটাকে বলে reduced Planck constant divided by two. বোঝাই যাচ্ছে এটার মান হবে H divided by two pi. এখানে এটাও পরিবর্তন, তবে এই পরিবর্তনটার একটা ভিন্ন নাম আছে, সেটাকে বলা হয় স্ট্যান্ডার্ড ডেভিয়েশন।
তাহলে এই প্ল্যাঙ্ক কনস্ট্যান্টটা দিয়ে আসলে কি বোঝায়? কোনো কণার, যেমন ইলেকট্রন বা ফোটনের শক্তি এবং কম্পাঙ্কের যেই অনুপাত, সেটাই হলো প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট।
অর্থাৎ আমাদের প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট হচ্ছে ইলেকট্রন বা ফোটনের যে এনার্জি আর ইলেকট্রন বা ফোটনের যে ফ্রিকোয়েন্সি, এই দুটোর অনুপাত। খেয়াল করে দেখুন, এটার মান হচ্ছে six point six two six zero six into ten to the power negative thirty four, অর্থাৎ মানটা খুবই ছোট।
এই জিনিসটাকে যদি আমরা একের পরে চৌত্রিশটা শূন্য দিয়ে ভাগ করি তাহলে আমরা প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট পাওয়া যাবে। অর্থাৎ এটা অতি ক্ষুদ্রের জগতে কাজ করে, কোয়ান্টাম জগতে কাজ করে। আইনস্টাইন এই প্ল্যাঙ্ক কনস্ট্যান্টটাকে ফটো ইলেকট্রিক ইফেক্টের সাথে যুক্ত করে উনিশশো একুশ সালে নোবেল প্রাইজ পেয়েছিলেন।
কোয়ান্টাম মেকানিক্সের জগতে প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট অনেকটা গণিতের পাইয়ের মতো একটি গুরুত্বপূর্ণ ধ্রুবক সংখ্যা। এই সমীকরণ থেকে অনিশ্চয়তার সূত্রের ব্যাপারটি আরও স্পষ্টভাবে বোঝা যায়।
যেহেতু ডেল্টা এক্স এবং ডেল্টা পি দুটোর গুণফলই একটা ধ্রুবক, ধরে নিচ্ছি সেই মানটা হচ্ছে একশো এবং ধরে নিচ্ছি এই দুটোর মানই হচ্ছে দশ এবং দশ। যদি আপনি যে কোনো একটা অনিশ্চয়তা কমাতে চান, মনে করুন আপনি ভরবেগের অনিশ্চয়তাটাকে কমিয়ে আনছেন, মানটাকে একশো রাখার জন্য আপনার অবস্থানের অনিশ্চয়তাটাকে বাড়িয়ে ফেলতে হচ্ছে। একই রকম করে যদি ভরবেগের অনিশ্চয়তা আরও কমিয়ে আনেন তাহলে অবস্থানের অনিশ্চয়তা আরও বেড়ে যাচ্ছে। এরকম করতে করতে আপনার অবস্থানের অনিশ্চয়তা বেড়ে দাঁড়াচ্ছে এক মিলিয়নে। মনে করুন এমন করতে করতে আপনি ইলেকট্রন বা ফোটনের ভরবেগটাকে প্রায় নিশ্চিতভাবে বের করতে পারলেন। এই অবস্থায় আপনার ভরবেগের অনিশ্চয়তা অনেক ক্ষুদ্র, অর্থাৎ আপনি ভরবেগটাকে নিশ্চিতভাবে বের করতে পারছেন। তাহলে আপনার অবস্থানের অনিশ্চয়তাটা বেড়ে দাঁড়াবে প্রকাণ্ড একটা সংখ্যায়, অর্থাৎ এই ইলেকট্রন বা ফোটন এই মুহূর্তে কোথায় আছে তার ব্যাপারে আপনি প্রায় কিছুই জানেন না, অনিশ্চয়তা অনেক বেশি।
আচ্ছা, আরেকটা উদাহরণ দিই। ধরুন একটি গাড়ি এক ঘন্টায় ষাট কিলোমিটার যায়, কিন্তু এক সেকেন্ডে বা তারও ছোট কোনো একক সময়ে সেই গাড়িটি ঠিক কত দূর যাচ্ছে সেটা নির্ণয় করা কিন্তু খুবই মুশকিল। আবার গাড়িটি এখন ছুটছে বুঝলাম, কিন্তু ঠিক অমুক সময়ে গাড়িটির অবস্থান কোথায় ছিল এটা বের করা কিন্তু কঠিন একটা ব্যাপার। ধরুন গাড়িটি চলমান অবস্থায় আমি তার একটি ছবি তুললাম এরকম। এখন এই ছবিটি দেখে আমি বুঝতে পারছি গাড়িটির অবস্থান ঠিক কোথায়, কিন্তু গাড়িটি কত গতিবেগে কোন দিকে যাচ্ছে সেটা কিন্তু এই ছবি দেখে আমি নিশ্চিত হতে পারছি না। তাহলে প্রশ্ন হচ্ছে, সমীকরণ এলো কিভাবে?
যতবারই এদেরকে একসাথে মাপা হচ্ছে ততবারই এদের ন্যূনতম গুণফল হচ্ছে এইচ বাই ফোর পাই, আর এভাবেই সমীকরণের সূত্রপাত। এবার একটা থট এক্সপেরিমেন্ট আপনাদের জন্য। ধরে নেওয়া যাক ভরবেগের ব্যাপারে আপনি সম্পূর্ণ নিশ্চিত। ধরা যাক del P is equal to zero. কণার অবস্থানের অনিশ্চয়তার ব্যাপারে আপনি কি ধারণা দিতে পারেন?
যদি কোনো ধারণা আপনার মাথায় আসে তাহলে আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে এখনই লিখে ফেলুন।
এই সূত্রটাকে কোয়ান্টাম মেকানিক্সের আরও একটি জনপ্রিয় ধারণার সাথে অনেক সময় গুলিয়ে ফেলা হয়, যার নাম দর্শক প্রভাব বা অবজারভার ইফেক্ট। দর্শক প্রভাব বলছে, আপনি যেই মুহূর্তে একটি ইলেকট্রনকে শনাক্ত করবেন বা দেখবেন, সাথে সাথেই তার আচার আচরণ ও চেহারা সুরত বদলে যাবে। অনেকটা ঠিক বাবা মা ঘরে ঢুকলেই আমরা যেরকম ভদ্র ছেলেপেলে হয়ে যাই, এ সেরকম।
ইলেকট্রনকে যখন আমরা দেখি না তখন সে তরঙ্গের মতো আচরণ করে, আবার যখন আমরা ব্যাটাকে দেখি তখন তার তরঙ্গ ফাংশনটা চলে গিয়ে কণার অবস্থা চলে আসে। এটাকেই বলে অবজারভার ইফেক্ট বা দর্শকের প্রভাব। এটাকে হাইজেনবার্গের আনসার্টেনিটি প্রিন্সিপালের সাথে মিলিয়ে ফেললে চলবে না। অনিশ্চয়তার সূত্র যে সমীকরণ মেনে চলে সেটা আপনার বা আমার দেখার উপর ডিপেন্ড করে না, সেটা ওখানে থাকবেই, আপনি দেখুন বা নাই দেখুন। এটা তখনই ঘটে যখন কণাগুলো ইলেকট্রনের মতো ছোট ছোট কণা হয়। কোয়ান্টাম ফিজিক্সের চরম মজার ঘটনার মধ্যে এটা একটা, তবে এটা হাইজেনবার্গের uncertainty principle নয়।
বিজ্ঞানী হাইজেনবার্গ জার্মানির উর্জবার্গে উনিশশো এক সালের পাঁচ ডিসেম্বর জন্মগ্রহণ করেন। তিনি মাত্র ছাব্বিশ বছর বয়সে অর্থাৎ উনিশশো সাতাইশ সালে তার এই বিখ্যাত অনিশ্চয়তার নীতিটি প্রথম প্রকাশ করেন। আর এরই সুবাদে উনিশশো আঠাশ সালে বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন হাইজেনবার্গকে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করেন। কিন্তু দুঃখের বিষয় হলো উনিশশো আঠাশ সালের নোবেল পুরস্কারটি হাইজেনবার্গের ভাগ্যে জোটেনি। তিনি নোবেল পেয়েছিলেন ঠিক চার বছর পরে, অর্থাৎ উনিশশো বত্রিশ সালে। হাইজেনবার্গ যে সময়ে জার্মানিতে বসে তার কোয়ান্টাম মেকানিক্স সংক্রান্ত গবেষণাগুলো করছিলেন, সেই সময়ে ইউরোপে তথা পুরো জার্মানিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ডামাডোল শুরু হয়। সমগ্র জার্মানি জুড়েই তখন ছিল নাৎসি বাহিনীর প্রতিপত্তি। সাধারণ মানুষ থেকে শুরু করে বিজ্ঞানী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা পর্যন্ত জার্মান জাতির বিশুদ্ধতা তত্ত্বে বিশ্বাস করতেন। সেই সাথে তারা ঘৃণা করতেন ইহুদি সহ অন্যান্য জাতিকে।
উনিশশো পঁয়ত্রিশ সালে জার্মানির মিউনিক বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞান বিভাগের প্রফেসর চেয়ারম্যান আর্নল্ড সমারফিল্ড অবসর গ্রহণ করেন। তখন ওখানে তিনজনের একটা লিস্ট বানানো হয় যে কে তার পদটাকে পূরণ করবে। হাইজেনবার্গের নাম ছিল এক নম্বরে। তখন পদার্থবিজ্ঞানের জাতীয়তাবাদী দল ডয়শে ফিজিক হাইজেনবার্গের বিরোধিতা করে। ওরা আইনস্টাইনেরও বিরোধিতা করেছিল এবং আইনস্টাইনের সকল কাজ, যেমন কোয়ান্টাম মেকানিক্সের উপরেও ওটাকে ইহুদি পদার্থবিজ্ঞানের তকমা লাগিয়ে সেগুলোকে বাদ দিতে চেয়েছিল। ওরা কিছুতেই কোয়ান্টাম মেকানিক্সের অন্যতম অগ্রদূত হাইজেনবার্গকে সেই পজিশনে বসতে দিতে রাজি হয়নি। হাইজেনবার্গকে বারবার ওদের আক্রমণের সম্মুখীন হতে হয়েছে। এমনকি উনিশশো সাঁইত্রিশ সালে এসএসদের সাপ্তাহিক পত্রিকায় প্রফেসর ইয়োহানেস স্টার্ক, উনি আবার নোবেলজয়ী পদার্থবিদ, উনি একটা প্রবন্ধ লিখেছিলেন যেখানে ওকে হোয়াইট জিউ বা শ্বেতাঙ্গ ইহুদি বলে গালি দেওয়া হচ্ছিল এবং ওখানে তাকে গায়েব করে দেওয়ার ইচ্ছাও ব্যক্ত করা হয়।
তারপরও হাইজেনবার্গ ভয় পাননি, তার নীতি থেকে সরে আসেননি, উল্টো প্রতিবাদ জানিয়েছিলেন সম্পাদকীয় লিখে।
মজার ব্যাপার হলো, ছেলের উপরে যাতে এই ধরনের আক্রমণ আর না আসে সেজন্য হাইজেনবার্গের মা ফোন করে বসেছিলেন এস এস এর প্রধান হেনরিক হিমলারের মাকে। আর সেই সুবাদে উনিশশো আটত্রিশ সালে হেনরিক হিমলার নিশ্চিত করেন যেন হাইজেনবার্গের উপরে এই ধরনের আক্রমণ আর না আসে।
আর একটা মজার ব্যাপার হলো, যখন হাইজেনবার্গের বিরুদ্ধে তদন্ত করার জন্য এসএস তিনজন তদন্তকারী পাঠায়, তখন ওরা হাইজেনবার্গের ভক্ত হয়ে যায়। শুধু তাই নয়, আধুনিক পদার্থবিজ্ঞানের প্রতি ডয়েশে ফিজিকের যে অনর্থক ঘৃণা, তার বিরুদ্ধে হাইজেনবার্গের অবস্থানকেও ওরা সমর্থন জানায়।
দুঃখের সংবাদটা ছিল, সমারফিল্ডের জায়গায় তাকে আর কখনোই বসানো হয়নি। একাডেমিক স্ট্যান্ডার্ডের বিন্দুমাত্র তোয়াক্কা না করে শুধুমাত্র রাজনৈতিক ক্ষমতার জোরে বিভাগীয় প্রধান করা হয়েছিল উইলহেম মুলারকে। মহান এই বিজ্ঞানী গল ব্লাডার এবং কিডনির ক্যান্সারে আক্রান্ত হয়ে উনিশশো ছিয়াত্তর সালের পহেলা ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন।
অনিশ্চয়তা সূত্রের জনক হলেও ব্যক্তিগত জীবনের নীতিবোধের ব্যাপারে হাইজেনবার্গ অনিশ্চিত ছিলেন না। আমাদের বিজ্ঞানী হাইজেনবার্গ ব্রেকিং ব্যাডের ড্রাগ ডিলার হাইজেনবার্গের মতো বিপজ্জনক কেউ ছিলেন না, কিন্তু ওনার সাহস আর তেজ কোনো অংশেই কম ছিল না।
অনিশ্চয়তার বিখ্যাত সূত্রের জনক নিজের নৈতিকতা ও মনুষ্যত্বের নিশ্চয়তায় পুরোপুরি কনস্ট্যান্ট ছিলেন।